আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Wajiha's mom kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। Wajiha's mom kitchen আজকের পর্বে থাকছে চিংড়ি মাছ আর আলু দিয়ে পালং শাকের একটি মজাদার রেসিপি।
পালং
পালং শাকের এই রেসিপিটি খেতে কিন্তু খুবই মজার আর রান্না করতেও সময় খুবই কম লাগে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই মজাদার এই পালং শাক রান্নার রেসিপিটি। এই রেসিপিটি তৈরির জন্যে আমি এখানে দুই আটি পালং শাক নিয়েছি।
শাক
শাকগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার শাকগুলো রান্নার জন্যে চুলায় একটি প্যানে সয়াবিন তেল গরম করে দিয়ে দিলাম একটি রসুন কুচি, তিনটি দিয়েছি পেঁয়াজ কুচি আর চার পাঁচটি কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে ফালি করে দিয়ে দিয়েছি। এবার সবগুলো তেলের মধ্যে একটু ভেজে নিব।
ছি
পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে যখন পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। আমি এখানে আটটি মাঝারি সাইজের চিংড়ি মাছ দিয়েছি। তারপর চিংড়ি মাছগুলো পেঁয়াজ রসুনের সাথে এক মিনিটের মতো ভেজে নিব। এতে করে চিংড়ি মাছ থেকে একটা সুন্দর ঘ্রাণ বের হবে আর শাকটা রান্নার পর খেতেও অনেক বেশি ভালো লাগবে। চিংড়ি মাছগুলো এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি লবণ। তো নতুন রাঁধুনিদের বলে দিচ্ছি, যে কোনো শাক রান্নার ক্ষেত্রে লবণটা প্রথমেই কিন্তু বেশি দিতে যাবেন না, কারণ শাকগুলো প্রথমে বেশি দেখা গেল পরে কিন্তু কমে অল্প হয়ে যায়। এবার দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। আপনারা যদি ঝাল কম খেতে পছন্দ করেন তাহলে মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন। দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া আর দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার এই সবগুলো একত্রে দশ সেকেন্ডের মতো চুলার আঁচ একদম কমিয়ে ভেজে নিব। এ সময় খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি এরকম মোটা করে কেটে নিয়েছি। এখানে আমি দুইটি আলু দিয়েছি। এবার আলুগুলো আমি মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আলুগুলো মশলার সাথে দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। পানিটা শুকিয়ে যখন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন এখানে আমি আরও এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এই পানিতেই আমাদের আলুগুলো ভালো করে সিদ্ধ হবে। এবার পানির সাথে আলুটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচ কমিয়ে দশ মিনিটের মতো রান্না করে নিব। আর এই দশ মিনিটের মধ্যেই আমাদের আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম দশ মিনিট পর। এই দশ মিনিটের মধ্যে ঢাকনা তুলে আমি দুই একবার আলুটা নেড়ে চেড়ে দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। শাক দেওয়ার আগে আমরা কিন্তু আলুগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিব, কারণ শাক দেওয়ার পর আমরা আর বেশিক্ষণ রান্না করব না। যদি বেশিক্ষণ রান্না করা হয় তাহলে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু শাকের কালারটা আর সবুজ থাকবে না। এবার আমরা স্প্যাচুলা দিয়ে আলুগুলো ভালো করে নেড়ে চেড়ে দিব আর কিছু কিছু আলু ভেঙে দিব। এতে করে তরকারিটা মাখা মাখা হবে আর খেতেও খুব ভালো লাগবে। এবার এখানে আমাদের কেটে রাখা শাকগুলো দিয়ে দিব। কেটে রাখার পর শাকগুলো আমি ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি।
শাক দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব তিন থেকে চার মিনিটের জন্যে। আর এই সময় চুলার আঁচ বাড়িয়ে দিতে হবে। চুলার আঁচ কমিয়ে শাকগুলো রান্না করা যাবে না, কারণ চুলার আঁচ কমিয়ে যদি শাকগুলো রান্না করি তাহলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। চার মিনিট পর ঢাকনা তুলে শাকগুলি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন শাক থেকে কিন্তু বেশ অনেকটা পানি বের হয়েছে, তাই এখানে আলাদাভাবে কোনো পানি দিতে হবে না। এবার এভাবেই নেড়েচেড়ে আমরা শাকটা রান্না করে নিব, আর ঢাকনা দিয়ে ঢাকতে হবে না। দুই থেকে তিন মিনিট আমরা এভাবেই শাকগুলো রান্না করে নিব। শাক দেওয়ার পর আমরা মোট পাঁচ থেকে ছ মিনিট শাকগুলো রান্না করে নিব। আর শাক দেওয়ার পর চুলার আঁচটা একই তাপমাত্রায় রেখে আমরা রান্নাটা কমপ্লিট করব, তাহলে শাকের কালারটা কিন্তু নষ্ট হবে না, একদম সবুজ থাকবে। এই পালং শাকটা কিন্তু খুবই নরম থাকে, তাই শাকটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবার ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ। আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে মরিচটা কেটে ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতাটা আপনাদের ভালো না লাগলে স্কিপও করতে পারেন। আমার কাছে ধনিয়া পাতা খুব ভালো লাগে, তাই আমি এখানে ব্যবহার করলাম। কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি শাকের সাথে নেড়েচেড়ে মিশিয়ে এক মিনিটের মতো রান্না করে নিব। এক মিনিট পর আমার শাক রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এবার বাটিতে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এই শাকটি কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। নতুন রাঁধুনিরা এই রেসিপিতে একবার হলেও পালং শাকটা রান্না করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।